ধামাকা অফার, পানির দামে দিচ্ছি 700-800 টাকার ওয়ান পিস বোরখা মাত্র 80 টাকা, মাত্র 80 টাকা ওয়ান পিস বোরখার কালেকশন। যাই নিতে চান তাই পাবেন মাত্র 80 টাকা, মাত্র 80 টাকা পানির দামে পাচ্ছেন। তারপর আসি প্যান্টের কালেকশন মাত্র 120 টাকা, 700-800 টাকার প্যান্ট পাচ্ছেন মাত্র 120 টাকা, 120 যাই চান তাই পাবেন মাত্র 120 টাকা। 1000 টাকার প্যান্ট পাচ্ছেন মাত্র 120 টাকা। ভালো যে পানির দামে দিচ্ছি মাত্র 120 টাকা, যাই চান তাই পাবেন মাত্র 120 টাকা। পাঞ্জাবি শার্ট টি শার্ট মাত্র 50 টাকা, যাই নেবেন শার্ট পাঞ্জাবি টি শার্ট 50 টাকা, 50 টাকা পাচ্ছেন। 500-700 টাকা পাঞ্জাবির কালেকশন মাত্র 50 টাকা। এই 1000 টাকার ওয়ান পিস পাচ্ছেন মাত্র 80 টাকায়। দুবাই চেরি কাপড়ের বোরখা পাচ্ছেন মাত্র 80 টাকা, 1000 টাকা কালেকশন মাত্র 80 টাকায়। তারপর আসি শার্ট টি শার্ট কালেকশন পাচ্ছেন মাত্র 50 টাকা, যাই নেবেন মাত্র 50 টাকা।
আসসালামু আলাইকুম তানিয়া আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আপু আলহামদুলিল্লাহ ভালো আছি। আপু আজকে তো একদম লেটেস্ট কালেকশন দেখা যাচ্ছে,
জি, ইউনিক কালেকশন আছে আমাদের ইউনিক পয়েন্টে এসে আপনি দেখতে পারবেন ইউনিক ইউনিক ডিজাইনের কালেকশন।
ইউনিক পয়েন্টে ইউনিক কালেকশন।
হ্যাঁ, ইউনিক কালেকশন।
আসলে কি কথাই ইউনিক না কাজে ইউনিক, এটা প্রমাণ এখন দেখতে চাই।
হ্যাঁ, কথায় যেমন আমরা বলতেছি ইউনিক, আমাদের কাজেও পাবেন আপনি ইউনিক। কারণ ইউনিক পয়েন্টে দিচ্ছে আপনাদের ইউনিক ইউনিক ডিজাইনের সব ধরনের কালেকশন, লেডিস জেন্টস সব ধরনের কালেকশন পাবেন ইউনিক।
ওকে ওকে, সর্বপ্রথম কোনটা দিয়ে দেখবো?
মানে আমরা বলতে পারি আমাদের শপে যে ডিজাইনের কালেকশন গুলো আছে এটা অন্য কোথাও শপে পাবেন না। আমরা চ্যালেঞ্জে বলতে পারবো আমাদের মতো ডিফারেন্ট কিছু কেউ দিতে পারবে না।
ওকে দেখি কালেকশন দেখি।
এই কালেকশন আসি, এই ফার্স্টে থেকে এই দেখেন শার্টে শুরু করি। এই শার্টগুলো দেখেন, এগুলো সব থেকে কিনতে গেলে 500-600 টাকা লাগবে, বাট আমরা দিচ্ছি কত মাত্র 50 টাকা। এত সুন্দর সুন্দর কালেকশন দিচ্ছি আপনাদের মাত্র 50 টাকা। এক একটা এক এক ডিজাইন হবে ইউনিক।
50 টাকায় ইউনিক ইউনিক শার্টের কালেকশন।
হ্যাঁ, ইউনিক শার্ট পাবেন আপনি আমাদের কাছে মাত্র 50 টাকা। এই 400-500 টাকার শার্ট গুলো পাচ্ছেন আমাদের কাছে মাত্র 50 টাকা। বুঝেন আপনাদের কি দিচ্ছি, এত সুন্দর সুন্দর ডিজাইনের শার্ট দিচ্ছি আপনাদের মাত্র 50 টাকায়। এক একটা এক এক ডিজাইন হবে, কালার হবে। আপনি যদি বলেন যে 100 ডিজাইনের 100 কালার নিবো, সেটাও নিতে পারবেন, তার থেকে বেশি চাইলে তাও নিতে পারবেন। বাট আমরা বলি যে আমাদের ইউনিক পয়েন্টে আপনি হিউজ পরিমাণে ডিজাইনার কালেকশন পাবেন আমাদের কাছে। তারপরে আসি টি শার্টের কালেকশন। এই টি শার্ট 300-400 টাকা, বাট আমরা এটাও দিচ্ছি মাত্র 50 টাকা।
সাইজ অ্যাভেলেবেল হবে আপু?
হ্যাঁ, সাইজ অ্যাভেলেবেল হবে, সাইজ আছে, এই সাইজ নিয়ে কোনো প্রবলেম নেই। তারপরে কালার আপনি চান, বিভিন্ন ধরনের কালার হবে, কালার নিয়ে কোনো প্রবলেম নাই। হিউজ পরিমাণে কালার আর ডিজাইন আছে, সব ধরনের কালার আমাদের কাছে পাবেন আপনি। এই বললাম না যে জাস্ট আমাদের ইউনিক পয়েন্টে আপনি ইউনিক কালেকশন পাবেন আমাদের কাছে।
ওকে, এগুলো কি চায়না কাপড়?
এগুলো হ্যাঁ চায়না কাপড়, এই চায়না কাপড়ের টি শার্ট গুলো পাচ্ছেন মাত্র 50 টাকা। এই 400-500 টাকা টি শার্ট আমাদের কাছে পাচ্ছেন মাত্র 50 টাকা। বুঝেন তাহলে আপনাদের এত পানির দামে আমি দিচ্ছি, ইউনিক পয়েন্ট আপনাদের দিচ্ছে মাত্র 50 টাকা শার্ট, টি শার্ট, পাঞ্জাবি।
ওকে,
বুঝেন আপনাদের এত অল্প প্রাইসে দিচ্ছি বিজনেস করার জন্য। এই পাঞ্জাবি গুলো এগুলো সব থেকে কিনতে গেলে 500 টাকার উপরে লাগে, বাট আমরা দিচ্ছি মাত্র 50 টাকায়। মানে পাঞ্জাবিও পাচ্ছেন আমাদের কাছে 50 টাকা।
অনলি 50 টাকা।
আপনি বুঝেন, আপনি যদি বিয়ে করতে চান সেটা করতে পারবেন মাত্র 50 টাকায়।
এই পাঞ্জাবি পরে বিয়ে করা যাবে তো?
এই পাঞ্জাবি পরে বিয়ে করতে পারবে সে, আর 50 টাকায় বিয়ে, আর কি চান আপনি বলেন?
ওকে আপু, আমার জন্য একটা রেখে দিয়েন।
ওকে ঠিক আছে, আপনার যেটা ভালো লাগে আপনি নিয়ে যাবেন।
ওকে,
দেখেন এই ব্লুর মধ্যে এত সুন্দর কালেকশন, এটাও পাচ্ছেন মাত্র 50 টাকা। বুঝেন 500 থেকে 1000 কালেকশন যাই চান আপনি 50 টাকায় পাচ্ছেন জেন্টস কালেকশন।
মাত্র 50 টাকা করে। আপু ব্যবসা করা যাবে তো?
হ্যাঁ, ব্যবসা করা যাবে 100%। আমাদের সাথে বিজনেস করতে চাইলে আপনি যোগাযোগ করে সবসময় করতে পারেন, সব ধরনের সিস্টেম আছে।
স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনাকে কল দিলে তো পাবে।
হ্যাঁ, কল দিলেই পাবে। আর আমি বলবো শপে আমাদের আসে, এসে ভিজিট করে দেখে নিয়ে যান। তারপরে আসি প্যান্টের কালেকশন। দেখেন এত সুন্দর এই প্যান্ট গুলা, সব থেকে তো কিনতে গেলে এটা 700-800 টাকা লাগবে মাস্ট বি এই ইনটেক প্যান্ট গুলা, বাট আমি দিচ্ছি মাত্র 120 টাকা।
অনলি 120 টাকা।
বুঝলেন, আপনাদের পানি দামে দিচ্ছি মাত্র 120 টাকা। স্টেচ নন স্টেচ সব ধরনের কালেকশন আছে।
জি,
তারপর রংকশ 100% গ্যারান্টি। কালার চান আপনি, হিউজ পরিমাণে কালার আছে, ডিজাইন আছে, সব ধরনের কালেকশন পাচ্ছেন আমাদের কাছে মাত্র 120 টাকায়। প্যান্টের কালেকশন পাচ্ছেন মাত্র 120 টাকা।
120 টাকা।
এই 700-800 টাকার প্যান্ট কালেকশন পাচ্ছেন আমাদের কাছে মাত্র 120 টাকায়।
আপু আসলে দাম তো অনেক কম, প্যান্টের কোয়ালিটি কেমন হবে বলেন?
দেখেন দাম, কোয়ালিটি ভালো কোয়ালিটি, একদম 100% গ্যারান্টি দিয়ে আমরা সেল করি।
জি,
এগুলো দিচ্ছি কম প্রাইসে, কারণ বিজনেস করার জন্য। আমরা তো খুচরা সেল করি না, খুচরা তো এত সম্ভব না কম প্রাইসে দেওয়া, বাট আমরা বিজনেস করার জন্য আপনাদের এত অল্প প্রাইসে দিচ্ছি যাতে আপনারা অল্প পুঁজিতে বিজনেস করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করে আপনি বিজনেস করতে চাইলে মাত্র 5000 টাকা পুঁজিতে বিজনেস করতে পারবেন, মাত্র 5000 টাকায়।
মাত্র 5000 টাকা ইনভেস্ট করে বিজনেস সম্ভব।
হ্যাঁ, ইনভেস্ট এটা তো কখনোই সম্ভব না, কেউ দিতে পারবে না, বাট আমরা বলছি, আমরা দিচ্ছি এই সুযোগ আপনাদের মাত্র 5000 টাকায় বিজনেস করার।
জি
দেখেন এত সুন্দর এই ব্ল্যাক এর মধ্যে এই প্যান্ট, এটাও পাচ্ছেন মাত্র 120 টাকা। এই 700-800 টাকার প্যান্ট দিচ্ছি মাত্র 120 টাকা আপনাদের বিজনেস করার জন্য।
জি,
তারপর আপনি যদি আমাদের সাথে যোগাযোগ করে বিজনেস করেন, সবসময় করেন, যদি কোনো প্রোডাক্ট নিচ্ছেন সেল না করতে পারেন, এক্সচেঞ্জ করারও সুযোগ আছে। হ্যাঁ, এটারও সুযোগ আছে আমাদের কাছে।
এক্সচেঞ্জ করার সুযোগ আছে।
আপনি চাইলে সবভাবে সুযোগ আপনাদের দিচ্ছি যে বিজনেস করবেন এর জন্য ঘরে বেকার বসে থাকবেন কেন?
জি,
যারা বেকার ভাই বোন আছে, বিজনেস করতে চাচ্ছেন বা চাকরি খুঁজতেছেন পাচ্ছেন না, তারা কি করবেন? তারা ঘরে বসে না থেকে মাত্র 5000 টাকা পুঁজি নিয়ে আমাদের সাথে বিজনেস করতে পারে।
আর সাইজ তো অ্যাভেলেবেল হবে।
সাইজ অ্যাভেলেবেল আছে 26 থেকে 36।
ওকে আপু, রং উঠবে কিনা?
রং 100% গ্যারান্টি।
রং তো গ্যারান্টি নাকি?
আপনি চাইলে এসে দেখে ধুয়ে নিয়ে যায় চেক করে দিতে পারবেন। এর জন্য আমি বলি যে আমাদের শপে আসেন, দেখে ভিজিট করে নিয়ে যান।
আর যারা আসতে পারবে না অনলাইনে নিবে, তাদের ক্ষেত্রে তো ফ্যাসিলিটি আছে।
হ্যাঁ, তাদের ক্ষেত্রে আছে, যারা না আসতে পারবে তারা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নিতে পারবে। আর যদি ওভাবে নিতে চায় তাহলে আমাদের 1020 টাকা আগে পেমেন্ট করতে হবে, তো সে লক্ষ টাকারও প্রোডাক্ট নিতে পারবে, সে হাতে মাল পেয়ে বাকি টাকা পেমেন্ট করবে। বাট আমি বলবো আমাদের শপে এসে ভিজিট করে নিয়ে যান।
ওকে,
এই প্যান্টগুলো মাত্র 120 টাকা। আপনি যাই প্যান্ট সর্বনিম্ন 100 পিস নিতে হবে, সেটা রংকশ 100% গ্যারান্টি।
সর্বনিম্ন কত পিস নিতে হবে আপু? রং কস
সে যদি বলে যে আমি এক আইটেম নিব 100 পিস, সেটাও নিতে পারবে। সে যদি বলে আমি সব ধরনের কালেকশন মিলে 10 পিস 10 পিস করে নিয়ে নিতে চাই, সেটাও নিতে পারবে। বাট সর্বনিম্ন 100 পিস নিতে হবে।
সর্বনিম্ন 100 পিস নিতে হবে। আর প্রচুর হিউজ কালেকশন আছে নাকি আপু?
হ্যাঁ, সর্বনিম্ন 100 পিস। হ্যাঁ, হিউজ পরিমাণে কালেকশন আছে, এত দেখানো সম্ভব না, আমি জাস্ট ভিডিওতে দুটো চারটা আপনাদের ধারণা দেওয়ার জন্য দেখিয়ে দিয়েছি। তারপরে আসি লেডিস কালেকশনে। এই দেখেন এই ওয়ান পিস গুলো, এগুলো তো সব থেকে কিনতে গেলে 500 টাকার উপরে মাস্ট বি লাগবে।
ওয়াও, অনেক সুন্দর কাজ করা,
এত সুন্দর একটা কালেকশন, বুঝে না? আমি দিচ্ছি এটা মাত্র 80 টাকায়।
অনলি 80 টাকায়।
এত পানি দামে দিচ্ছি বিজনেস করার জন্য মাত্র 80 টাকা। এত সুন্দর সুন্দর কালেকশন, ওয়ান পিস যত কালেকশন দেখবেন সব দিচ্ছি মাত্র 80 টাকায়। এই 400-500 টাকার ওয়ান পিস গুলো পাচ্ছেন আমাদের কাছে মাত্র 80 টাকায়।
চমৎকার।
এই 80 টাকা নিয়ে আপনি চোখ বন্ধ করে 200 টাকাও সেল করতে পারবেন, বাট আমরা দিচ্ছি কত? মাত্র 80 টাকায়। দেখেন এই রেড কালারের মধ্যে এটাও খুব সুন্দর কালেকশন, এটাও পাচ্ছেন মাত্র 80 টাকায়। এই ব্ল্যাক এর মধ্যে এত সুন্দর কালেকশনটা পাচ্ছেন, এটাও মাত্র 80 টাকায়। মানে আপনি ওয়ান পিস কালেকশন যেটাই চাবেন আমাদের কাছে পাচ্ছেন মাত্র 80 টাকা। এই 500 টাকার ওয়ান পিস মাত্র 80 টাকা। তারপরে বোরকার কালেকশন, এই দুবাই চেরি বোরকা, প্রিন্টের বোরকা যেটাই দেখতেছেন সেটাও পাবেন মাত্র 80 টাকা। এই 1000 টাকার বোরকা আমাদের কাছে পাচ্ছেন মাত্র 80 টাকা। দেখেন আবিয়া বোরকা, হ্যাঁ এগুলোও দিচ্ছি মাত্র 80 টাকা।
মানে এই বিদেশি বোরকাগুলো 80 টাকা।
তাহলে বুঝেন আপনি যদি ফুটপাতে বসে বিজনেস করতে চান, চোখ বন্ধ করে 200-300 টাকা বিক্রি করতে পারেন। যদি 200-300 বিক্রি করেন আপনি 3 গুণ লাভ।
ওকে,
যাই বোরকার কালেকশন দেখবেন আপনি 1000 থেকে 1500 টাকা সবই পাচ্ছেন মাত্র 80 টাকায়। এই দুবাই চেরি কাপড় একদম এগুলা, এই ব্ল্যাক, হ্যাঁ দুবাই চেরি বোরকা অনলি 80 টাকা।
দুবাই চেরি বোরকা অনলি 80 টাকা। ওকে
দুবাই চেরি প্রিন্টে যাই চান আপনি, বললাম না যে যদি আপনি বলেন যে আমি 100 থেকে 200 কালেকশন দুই রকমের চাই, সেটাও পাবেন। তারপরে আমরা আসি শোরুম কালেকশন। যারা শোরুমে বিজনেস করতে চান, ফুটপাত কালেকশন তো দেখালাম, শোরুমের কালেকশনও চাবেন, তাদের জন্য পানি দামে আমরা শোরুম কালেকশনের আইটেম রাখছি, সেটাও আছে।
ওকে,
যেমন এই টি শার্ট গুলো দেখেন, এগুলো তো সব থেকে কিনতে গেলে 500 টাকার উপর লাগবে, বাট আমি দিচ্ছি মাত্র 80 টাকায়।
অনলি 80 টাকায়।
হ্যাঁ অনলি 80 টাকা।
ওকে,
এগুলোর মধ্যে ডিজাইন আছে, কালার আছে, মানে ইউজ পরিমাণে, হ্যাঁ সাইজ অ্যাভেলেবল, বাট আমি একটা করে স্যাম্পল দিতেছি আপনাদের ধারণা দেওয়ার জন্য।
সাইজ অ্যাভেলেবেল আছে।
এগুলো দিচ্ছি, হ্যাঁ শোরুমে বিক্রি করবে, তারপর যদি সে ফুটপাতে বিক্রি করে চোখ বন্ধ করে 300-400 টাকা সেল করতে পারবে, বাট আমি দিচ্ছি ওগুলো মাত্র 80 টাকা।
এগুলো তো শোরুমে বিক্রি করা যাবে। জি,
তারপরে আসি এই যে পোলো গলা, পোলো শার্টে এগুলো পাচ্ছেন মাত্র 100 টাকা।
পকেটওয়ালা না,
হ্যাঁ পকেট এগুলো পাচ্ছেন মাত্র 100 টাকা। তা বুঝেন এত পানি দামে আপনাদের দিচ্ছি বিজনেস করার সুযোগ, যে এই ঘরে বসে থাকবেন কিসের জন্য, আপনি আসেন আমাদের সাথে ভিজিট করে বিজনেস করেন।
অনলি 100 টাকা।
এই পোলো গলাতে শার্ট যাই দেখবেন তাই মাত্র 100 টাকা।
5000 টাকা নিয়ে যদি বিজনেস স্টার্ট করে সেক্ষেত্রে প্রতি মাসে কত টাকা আর্নিং করতে পারবে,
সে 20 থেকে 30 হাজার টাকা মাস্ট ইনকাম করতে পারবে।
ইনকাম করতে পারবে?
হ্যাঁ তার বেশি বেকার থাকার দরকার আছে বা চাকরি করার দরকার আছে, চাকরি হলে সে 10 থেকে 15 হাজার টাকা ইনকাম করবে, বাট আমাদের সাথে যদি সে বিজনেস করে মাত্র 5,000 টাকা সে চোখ বন্ধ করে 30,000 টাকা ইনকাম করতে পারবে। এই সুযোগ আমরা দিচ্ছি, এই ইউনিক পয়েন্ট আপনাদের এত সুন্দর সুযোগ দিচ্ছে।
ওকে,
তারপর এই ফুল হাতার এটা এই কালেকশনও দিচ্ছি মাত্র 100 টাকা, যাই নেবেন অনলি 100 টাকা।
অনলি 100 টাকায়। জি,
তারপরে পোলো শার্টে এই ফুল হাতা এগুলো দিচ্ছি মাত্র 120 টাকা। দেখেন এত সুন্দর সুন্দর কালার, ইয়েলোর মধ্যে এত সুন্দর কালারটা, এটাও পাচ্ছেন মাত্র 120 টাকা। বুঝেন আপনি এত পানি দামে দিচ্ছে।
একদম সবগুলো শোরুম কোয়ালিটি।
হ্যাঁ শোরুম কোয়ালিটি, এগুলো সব থেকে কিনতে গেলে তো আপনার 500 টাকার উপরে মাস্ট বি লাগে, বাট আমরা দিচ্ছি কত 120 টাকা। আপনি তো ফুটপাতে 200 টাকা বিক্রি করলে আপনার ডাবল লাভ। তারপরে আসি বাটিক শার্ট, এগুলো তো কেউ কোথাও দিতে পারবে না, আমাদের নিজেদের কারিগরের তৈরি, এগুলো দিচ্ছি মাত্র 100 টাকা, অনলি 100 টাকা।
জি, অনলি 100 টাকায়।
সুতিকের বাটিকের মধ্যে এগুলো কোথাও পাবে না, বাট আমরা দিচ্ছি এই 100 টাকা আপনি বাটিক শার্ট পাচ্ছেন। ভাবা যায় যে এত অল্প প্রাইস আপনারা পাচ্ছেন।
জি, চমৎকার,
এটাও দেখছেন মাত্র 100 টাকা।
খুব সুন্দর কালারের মধ্যে না,
হ্যাঁ এত সুন্দর কালার, মানে অনেক কালার আছে, আমি বলবো হিউজ পরিমাণে কালার আছে, ডিজাইন আছে। এটা হাপাতার মধ্যে আছে। তারপর আমাদের ডিসপ্লেতে চেক দেন, এগুলোতে কালার আছে, হিউজ পরিমাণে ডিজাইন আছে, এগুলো পাচ্ছেন মাত্র 50 টাকায়।
50 টাকায়।
হ্যাঁ 50 টাকা। তারপরে আসি one piece collection, one piece বোরকা, এই এত সুন্দর সুন্দর ওয়ান পিস বোরকার কালেকশন, এগুলো পাচ্ছেন মাত্র 80 টাকা। এই 1000 টাকার কালেকশন মাত্র 80 টাকা। তারপরে আসি প্যান্টের কালেকশন, এই প্যান্ট গুলো পাচ্ছেন মাত্র 120 টাকা। এই 1000 টাকার কালেকশন পাচ্ছেন মাত্র 120 টাকা। বুঝেন যে 120 টাকা দিচ্ছে, 1020 টাকা অ্যাডভান্স করতে হবে।
আপু অর্ডার করতে গেলে অ্যাডভান্স করতে কত দিতে হবে? 1020 টাকা অ্যাডভান্স।
হ্যাঁ 1020 টাকা অ্যাডভান্স করে মার হাতে পেয়ে বাকি টাকা পেমেন্ট করবে। বাট আমি বলবো আপনারা একটু কষ্ট হলে আমাদের শপে এসে ভিজিট করে নিয়ে যান।
ওকে ভিউয়ার্স, আপুর ভিডিও বেশি বেশি দেখতে চাইলে অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ইনশাআল্লাহ দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো ঠিকানা। আসসালামু আলাইকুম।